আঁই এডে কি গাই যাইয়ুম, এডে তো গাই, গইন্না তো গাই গিয়ে গই। এডে তো গাই গিয়ে গই দে, হদ্দে ভুক লাইগ্যে দে এঙ্গেই নয়। এই তো হদ্দে, ও আল্লাহ, ফুজ্জি এইল্লা হাইয়ুম কি? দেশ বিদেশি অলরে হাবাইয়ুম কি? ইতারা হদ্দে ন, হাঙ্গি ডাইক্কে দে, হাঙ্গি ডাইক্কে দে, মাগি ডাইক্কে দে। হনো মাগি ডাইক্কে দে ন, হাঙ্গি ডাইক্কে দে ন। এই তো হইয়ে দেখি, ও আল্লাহ, ফুজ্জি ইয়ান লই দেশবাসী অক্কলে হাইবো কি, হাইয়ুম কি, ইয়ান লই রে, তো কি হদ্দে? দেশ বিদেশে ঘুইরা দেখি, আমার দরদি নাই সংসারে, মনিয়ার কত কান্দাইবা রে আমারে, মনিয়ার কত কান্দাইবা রে আমারে। লোকে যত মন্দ বলে, শোনায় না কেউ রে, আমার কথা লইয়া সবে করে টানাটানি। কপালে মনে কি ছিল জিন্দা থেকো মরণ ভালো, কপালে মন আমার সারা অঙ্গ নৈরাশ হইয়া কাটি প্রেমের সাইঙ্গ রে, মনিয়ার কত কান্দাইবা রে আমারে, মনিয়ার কত কান্দাইবা রে আমারে। নুরুল বকসু হইয়ে হতা, রাকিবি মোহনত গা তারে। দক্ষিণাঞ্চলের সম্রাট সিরাজের কথা বলি, মোহাম্মদ নুরুল বকসু টেরা শিল্পী, দেশ বিদেশে কইরা দেশ দুয়ার কত কান্দাইবা রে আমার জেন। বেকে ডাকে পাগলা নুরি, পাগলা নুরি ডাকে। ছেলের নাম ধরেছি মোহাম্মদ আব্দুল্লাহ আল হুবাইব, মোহাম্মদ আব্দুল্লাহ আল মাউন, মোহাম্মদ আব্দুল্লাহ আল সাকিব। যেন আমার নাম মোহাম্মদ নুরুল বকসু মিয়া হদে। যেন একদিনের ছেলে ডাকে দে পাগলা নুরি, 100 হাজার কোটি বছরের বুড়া ডাকে দে পাগলা নুরি, একদিনের লেরকি ডাকে দে পাগলা নুরি, 100 হাজার কোটি বছরের বুসকিনি ডাকে দে পাগলা নুরি।